সালামু আলাইকুম, Atik Education Academy তে অষ্টম শ্রেণীর আরেকটি গণিত টিউটোরিয়ালে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। এই অধ্যায়ে আমরা শিখতে পারব সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, লাভ এবং ক্ষতি। তো এগুলো নিয়ে আমরা পরবর্তীতে বিস্তার আলোচনা করব। এখানে দেখো একটি মেয়ের ছবি দেওয়া রয়েছে, সে মাটির ব্যাংকে বিভিন্ন টাকার কয়েন জমা করতেছে। আমরা ছোটবেলায় এভাবে মাটির ব্যাংকে 1 টাকা, 5 টাকা, 2 টাকার কয়েন জমা করতাম। তো এখানে আমরা মূল আলোচনা থেকে চলে যাই। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শান্তা মাঝে মধ্যে তার মা, বাবা ও নিকট আত্মীয়দের কাছ থেকে উপহার হিসেবে কিছু টাকা হাতে পায়। শান্তা চিন্তা করলো সে টাকা সঞ্চয় করবে এবং এজন্য তার মায়ের সঙ্গে সে কাছের একটি ব্যাংকে গেল একটি স্কুল ব্যাংকিং সঞ্চয়ী অ্যাকাউন্ট খুলতে। ব্যাংক কর্মকর্তাকে শান্তা বলল সে একটি অ্যাকাউন্ট খুলতে চায় এবং সেখানে প্রতি মাসে 200 টাকা করে সঞ্চয় করতে চায়। ব্যাংক কর্মকর্তা জানালেন যে হিসাব খুলতে তাকে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রারম্ভিক 100 টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তো প্রারম্ভিক 100 টাকা হচ্ছে ব্যাংক খোলার সময় খোলা বাবদ যে টাকাটা নেওয়া হয় সেটাই হচ্ছে প্রারম্ভিক টাকা। সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ আরও 200 টাকা জমা দিতে হবে। এরপর প্রতি মাসে কিস্তি 200 টাকা করে নিয়মিত জমা দিতে হবে। এই জমা টাকার উপরে ব্যাংক 7% হারে মুনাফা যোগ হবে। এই মুনাফার হার পরিবর্তন হতে পারে। শান্তা ব্যাংকের নিয়ম মেনে একটি সঞ্চয়ী অ্যাকাউন্ট, ব্যাংকিং অ্যাকাউন্ট খুলল। তুমি কি জানো কিস্তি কি এবং 7% হারে সরল মুনাফা কি? নির্দিষ্ট সময় পর পর যে টাকা দিতে হবে, যে টাকা জমা দিতে হবে সেটি হচ্ছে কিস্তি। আর 7% হারে মুনাফার অর্থ হলো তুমি যদি ব্যাংকে 100 টাকা জমা রাখো, এক বছরে তোমাকে 60 টাকা মুনাফা দেবে। 100 টাকা ব্যাংকে জমা রাখলে এক বছরে তোমাকে 60 টাকা মুনাফা দিবে। 7%-এর অর্থ হলো এটা। তুমি কি বলতে পারবে প্রথম মাসে শান্তার মোট জমা কত, দ্বিতীয় মাসে শান্তার মোট জমা কত হবে, তৃতীয় মাসে মাস শেষে শান্তার মোট জমা কত হবে? তো আমরা এই উত্তরগুলো নিচে দেখি।
এখানে দেখো প্রথম মাসে শান্তার জমা হবে প্রারম্ভিক 100 টাকা এবং কিস্তির 200 টাকা, মোট 300 টাকা। দ্বিতীয় মাস শেষে শান্তার মোট জমা হবে এই 300 আর সাথে কিস্তির 200, মোট 500 টাকা। তৃতীয় মাসে শান্তার জমা হবে এই 500 টাকা, সাথে কিস্তির 200 টাকা, মোট 700 টাকা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমরা পরবর্তী পেজে চলে যাই। এখানে একটি একক কাজ রয়েছে। তো এখানে দেখো কিস্তির সংখ্যা, পরিমাণ টাকা, প্রারম্ভিক জমা, ক্রমসঞ্চিত মোট টাকা। তো এখানে দেখো কয়েকটা করে দেওয়া আছে। প্রথমেই প্রারম্ভিক 100 টাকা দেওয়া হয়েছে, তো প্রারম্ভিক 100 টাকা এখানে যোগ হবে। তো প্রথম মাসের কিস্তি হলো এখানে 200 টাকা। তো প্রারম্ভিক 100 আর এই 200 টাকা মিলে হয় 300 টাকা। দ্বিতীয় মাসে বা দ্বিতীয় কিস্তিতে 200 টাকা জমা দিবে, আর এখানে প্রারম্ভিক তো এটা প্রথমেই দিতে হয়, পরবর্তীতে আর দিতে হয় না, তাই এই গড়গুলো খালি থাকবে। তো আগের 300 আর এই মাসের 200 কিস্তি, এই হলো 500 টাকা। তৃতীয় মাসে কিস্তির 200 এবং আগের 700 500 মিলে হলো 700। তাহলে চতুর্থ কিস্তিতে যোগ হবে কত? 200। তো আগের 700 আর এই 200 মিলে হবে এখানে 900 টাকা। পঞ্চম কিস্তিতে এখানে 200 আর আগের 900-র সাথে এই 200 যোগ হয়ে হবে 1100 টাকা। ষষ্ঠ কিস্তিতে যেহেতু শান্তা 200 টাকা করে জমা রাখবে প্রতি মাসে বা প্রতি কিস্তিতে, তোমরা এই গড়গুলো এভাবে টান দিয়ে রাখতে পারো, যেহেতু প্রারম্ভিক টাকা একবারই প্রথম দিতে হয়। তো এখানে ষষ্ঠ কিস্তিতে আগের 1100 এবং এই 200 মিলে হবে 1300 টাকা। সপ্তম কিস্তিতে 200 আগের 1300-র সাথে যোগ হয়ে হবে 1500 টাকা। অষ্টম কিস্তিতে আরও 200 যোগ হবে, তো 1500-র সাথে এই 200 যোগ হয়ে হবে 1700 টাকা।
আশা করি তোমরা বুঝতে পারতেছ। নবম কিস্তিতে আরো 200 যোগ হবে, যোগ হয়ে এখানে 1700-র সাথে 200 যোগ হয়ে হবে 1900 টাকা। দশম কিস্তিতে আরো 200, তো এখানে যোগ হয়ে হবে 2100 টাকা। তো 1। 11 নং কিস্তিতে আরো 200 যোগ হবে, যোগ হয়ে এখানে 2100, এর সাথে আরো 200 যোগ হয়ে হবে 2300 টাকা, 2300 টাকা। 12 নং কিস্তিতে আরো 200 যোগ হবে, তো এখানে হবে 2500 টাকা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা পরবর্তীতে চলে যাই। এখানে একটি জোড়াই কাজ রয়েছে। উপরের ছকটি পর্যবেক্ষণ করে শান্তার কিস্তির সংখ্যা এবং মোট জমার মধ্যে সম্পর্ক খুঁজে বের করে লেখো। তো আমরা আগের এই ছকে সম্পর্ক খুঁজে পেয়েছি, সেটা দেখি। এখানে দেখো 7 নং কিস্তি, 7 নং কিস্তি আমরা যদি এই 7কে কিস্তির পরিমাণ দ্বারা গুণ করি, 7 দুগুণে 14, অর্থাৎ এখানে হয় 1400, আর তার সাথে প্রারম্ভিক 100 যোগ হয়ে হয় 1500। আমরা যদি দশম কিস্তি দেখি, এখানে 10 দ্বারা 200কে গুণ করলে হয় 2000, তার সাথে প্রারম্ভিক 100 যোগ হয়ে হয় 2100। আমরা যদি 12 নং কিস্তি দেখি, 12 দ্বারা 200কে গুণ করলে হয় 2400, 2400, তার সাথে প্রারম্ভিক 100 যোগ হয়ে হয় 2500। আমরা এই মিলটা এখানে খুঁজে পেলাম। তো আমরা এটাই জোড়াই কাজে লিখব। এখানে দেখো যে সম্পর্কটা, মোট জমা হবে কিস্তির পরিমাণ গুণ কিস্তির সংখ্যা যোগ প্রারম্ভিক জমা। তো এখানে আমরা 10 নম্বর কিস্তিটা ধরে নিলাম, যেহেতু 200 টাকা করে কিস্তি এখানে, তো 10 নম্বর কিস্তি গুণ করলে হয় 2000, আর সাথে প্রারম্ভিক 100 যোগ হয়ে হয় 2100 টাকা। আশা করি তোমরা সম্পর্কটি বুঝতে পেরেছ।
কিস্তির পরিমাণকে কিস্তির সংখ্যা দ্বারা গুণ করে প্রারম্ভিক যোগ করে দিলেই সংখ্যাটা পাওয়া যায়, মোট জমা পাওয়া যায়। তোমরা পরবর্তীতে দেখি, তোমার লেখা সম্পর্কটির সঙ্গে তোমার অন্যান্য সহপাঠীদের লেখা সম্পর্কটি মিলিয়ে দেখো। যদি না মিলে তাহলে বুঝতে পারবে কারো ভুল হয়েছে। এমন এত অবস্থায় নিজের আলোচনা করো এবং শ্রেণী শিক্ষককে দেখিয়ে সংশোধন করে নাও। তুমি কি এই সম্পর্কটি একটি গাণিতিক সমীকরণে প্রকাশ করতে পারবে? যদি আমরা শান্তার কিস্তি সংখ্যাকে এক্স এবং কিস্তির পরিমাণকে এম, প্রারম্ভিক জমাকে সি এবং মোট জমাকে ওয়াই নেই, তাহলে আমরা লিখতে পারি মোট জমা Y equal M X. M হলো কিস্তির পরিমাণ আর এক্স হলো কিস্তির সংখ্যা আর সি হলো প্রারম্ভিক জমা। তাহলে দেখো ওয়াই হচ্ছে মোট জমা, তাহলে এম হচ্ছে কিস্তির পরিমাণ, এক্স হচ্ছে কিস্তির সংখ্যা যোগ প্রারম্ভিক জমা, সি হচ্ছে প্রারম্ভিক জমা। তো এই সমীকরণটি ব্যবহার করে শান্তার যে কোনো মাসের মোট সঞ্চয় বা জমার পরিমাণ নির্ণয় করা যায়। যেমন 14তম মাসে শান্তার মোট জমার পরিমাণ, তাহলে 14তম মাসেরটা যদি আমরা হিসাব করি, দেখো মোট জমা ওয়াই ইকুয়াল এম হচ্ছে কিস্তির পরিমাণ, তো কিস্তির পরিমাণ ছিল 200 টাকা, আর যেহেতু 14 নং কিস্তি তাহলে 14 দ্বারা 200কে গুণ করলে হয় 2800, তার সাথে 100 যোগ করলে হয় 2900। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই সমীকরণ ব্যবহার করে শান্তার 16 মাস, 16তম মাস এবং 23তম মাস পরে মোট কত সঞ্চয় হবে তার নিচের ছকে লিখো। তো আমরা এই ছকটি পূরণ করি। যেহেতু 16তম মাস, তাহলে কিস্তির পরিমাণ হচ্ছে 200, তাকে আমরা গুণ করব কিস্তির সংখ্যা 16 দ্বারা, তার সাথে যোগ করব প্রারম্ভিক 100 টাকা। তো আমরা প্রথমে গুণটা করি, গুণ করলে হবে 16কে 200 দ্বারা গুণ করলে হবে 3200, 16 দুগুণে 32, তার সাথে যদি আমরা প্রারম্ভিক 100 যোগ করি, এটা 1, 100 যোগ করলে হবে 3300। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমরা পরেরটা দেখি, এখানে 200 আর কিস্তির সংখ্যা হচ্ছে 23। আমরা 23 দ্বারা যদি 200কে গুণ করি, আমরা প্রারম্ভিক 100 লিখে নেই, গুণ করলে হয়, এখানে 200কে 23 দ্বারা গুণ করলে হয় 4600, 4600। তার সাথে যদি আমরা প্রারম্ভিক 100 যোগ করি তাহলে হবে 4700। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তীতে সরল মুনাফা নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে Atik Education Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।